ভাবুন তো, আপনার হাতে যদি টাকা না থাকে তাহলে কেমন লাগবে? টাকা ছাড়া তো মানুষের এক পাও এগোনো যায় না। ধনী হোক বা গরিব, সবারই জীবনে টাকার দরকার। কিন্তু আমরা প্রতিদিন এই টাকাই ব্যবহার করি, অথচ কি কখনো ভেবে দেখেছেন ভারতে আসলে এই টাকাগুলো তৈরি হয় কিভাবে? কাগজের এই নোট আর ঝকঝকে কয়েনের পিছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য কিছু প্রতিক্রিয়া। তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আর জেনে নিই ভারতের টাকাগুলো কিভাবে তৈরি হয় আর তার পিছনে কি রহস্য লুকিয়ে আছে। তাই ভিডিওটি শুরু করার আগে নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের পকেটে বা মানি ব্যাগে যে টাকা থাকে তা শুধু কাগজ বা ধাতুর টুকরো নয়, এটি হলো একটি দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই টাকা তৈরি হয় একটি কঠোর নিরাপত্তা ও নিখুঁত পরিকল্পনার মধ্য দিয়ে, যা নিয়ন্ত্রণ করে মূলত দুটি সংস্থা। একটি হচ্ছে ভারতীয় রিজার্ভ ব্যাংক বা RBI এবং আরেকটি হচ্ছে ভারত সরকারের অর্থ মন্ত্রণালয়। ভারতীয় নোট, যা আমরা সাধারণত কাগজের টাকা বলি, আসলে কাগজ দিয়ে তৈরি নয়। এটি হলো 100% তুলা এবং লিনেনের বিশেষ মিশ্রণে তৈরি একটি অন্তত টেকসই উপাদান। টাকার নোট তৈরির জন্য বিশেষ কাগজটি আমদানি করা হতো, তবে এখন ভারত স্বয়ংসম্পূর্ণ হতে শুরু করেছে। এই বিশেষ কাগজটি জল ও ঘামের মতো আর্দ্রতা শোষণ করে না এবং সহজে ছেড়ে না। নোটকে দীর্ঘস্থায়ী করতে এর সঙ্গে জিলেটিন অ্যাডিসিভ জাতীয় দ্রবণ ব্যবহার করা হয়। টাকা ছাপার যদি কারখানার কথা বলা হয়, তাহলে নোট ছাপানোর মূল দায়িত্বই রয়েছেন ভারতীয় রিজার্ভ ব্যাংক, যা RBI নামে পরিচিত। এই কাজটি হয় মূলত চারটি স্থানে, যা অন্তত সুরক্ষিত নিরাপত্তা দুর্গ নামে পরিচিত। এক নম্বর হচ্ছে মহারাষ্ট্রের নাসিকে এবং দুই নম্বর হচ্ছে মধ্যপ্রদেশের দেওয়াসে এবং তিন নম্বর হচ্ছে কর্ণাটকের মাইসুরে এবং চার নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের শালবনীতে। নোট ছাপার কাজটি শুরু হয় বিশাল বিশাল রোলের মতো কাগজে। বন্ধুরা, এখন যদি জাল নোট থেকে সুরক্ষার বর্মর কথা বলা হয়, তাহলে এটাই হলো নোট তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জটিল ধাপ। জাল টাকা তৈরি আটকাতে প্রতিটি নোটে নিরাপত্তার অসংখ্য বর্ম যুক্ত করা হয়, যেমন জলের ছাপ। কাগজ তৈরির সময় বিশেষ ছাপে চাপ দিয়ে এই ছাপ তৈরি হয়, যা শুধুমাত্র আলোয় বিপরীতে ধরলেও দেখা যায়। এছাড়াও নিরাপত্তার সুতো, নোটের মাঝে বসানো এই পাতলা ধাতব বা পলিমারের সুতোটি নোটে গেঁথে থাকে এবং জালিয়াতিদের নকল করা খুব কঠিন। এগুলো ছাড়াও ইন্ট্রাগিও পেন্টিং, এই পদ্ধতিতে ছবি ও লেখাগুলোকে বিশেষভাবে খোদাই করা হয়, যার ফলে কালির স্তরটি কিছুটা উঁচু থাকে। চোখ বন্ধ করে স্পর্শ করলে তা অনুভূতি হয়। এগুলো ছাড়াও অ্যাপটিকালি ও ভেরিয়েবল ইঙ্কও, এটি এক বিশেষ ধরনের কালি, যা নোটটি বিভিন্ন কোণ থেকে দেখলেও রং পরিবর্তন করে, যেমন নতুন 500 টাকা বা 2000 টাকার নোটে ছিল।
এবং মাইক্রো লেটারিংয়ে ছোট ছোট অক্ষরে লেখা কিছু তথ্য যা কেবল আতস কাচের নিচে দেখা যায়। নিরাপত্তা বর্ম পরা নোটের বড় শিটগুলো এরপর গুনে দেখা হয়। সামান্যতম ত্রুটি বা দাগ থাকলে সেই নোটের শীট নষ্ট করে ফেলা হয়। নিখুঁত শীটগুলোকে মেশিনের সাহায্যে নির্দিষ্ট আকারে কাটা হয়। এরপরে নতুন নোটগুলোকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের ভান্ডারে জমা হয় এবং সেখান থেকেই বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ে। তো চলুন এখন আলোচনা করি কয়েন কিভাবে তৈরি করা হয়। ধাতুর টুকরো থেকে মুদ্রা। নোটের চেয়ে কয়েন তৈরির গল্পটি একটু অন্যরকম। এর দায়িত্ব ভারতীয় রিজার্ভ ব্যাংক নয়, বরং ভারত সরকারের অর্থ মন্ত্রণালয়ের হাতে। কয়েন তৈরি হয় বিশেষ ধাতব সংস্করণ থেকে। এই কাজ চলে চারটি সরকারি ট্যাকশালে, যেখানে কয়েন তৈরি হয়। যেমন 1 নম্বর হচ্ছে মহারাষ্ট্রের মুম্বাই এবং 2 নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতায় এবং 3 নম্বর হচ্ছে তেলেঙ্গানার হায়দ্রাবাদে এবং 4 নম্বর উত্তরপ্রদেশের নয়ডাতে। এই টাকশালাগুলোতে কয়েনের গায়ে নির্দিষ্ট আকারে ওজন এবং নকশা দেয়। টাকশালে ধাতু বা ধাতব সংস্করণকে প্রথমে বিশাল শীটে বা বারে রূপান্তরিত করা হয়। এরপর ব্ল্যাঙ্কিং ধাতব শীট থেকে গোল গোল চাকতি কাটা হয়। এগুলোকে কয়েন ব্ল্যাঙ্ক বলা হয়। এছাড়াও অ্যানেলিং ও ওয়াশিংয়ে ব্ল্যাঙ্কগুলোকে নরম ও পরিষ্কার করার জন্য তাপ দিয়ে এবং রাসায়নিক দিয়ে ধোয়া হয়। এছাড়াও মিলিংসে এই ধাপে কয়েনের কিনারা বা ধার তৈরি করা হয়, যাতে কয়েনগুলো সহজেই স্তূপ করে রাখা যায় এবং তাদের স্থানীয় বাড়ে। এবং মিন্টিংয়ে এটি মূল ছাপার কাজ। শক্তিশালী হাইড্রোলিক প্রেসের মাধ্যমে কয়েনের দুপাশে অশোক স্তম্ভের প্রতীক ও মূল্যবানের নকশা খোদাই করা হয়। আপনি সহজেই বলতে পারবেন আপনার কয়েনটি কোন টাকশালায় তৈরি হয়েছে। কয়েনের নিচে ছোট চিহ্ন দেওয়া থাকে যা টাকশালাকে নির্দেশ করে। যেমন মুম্বাইয়ের টাকশালার কয়েনে থাকে একটি হীরার চিহ্ন। এছাড়া কলকাতার টাকশালার কয়েনে কোনো চিহ্ন থাকে না এবং হায়দ্রাবাদের টাকশালার কয়েনে তারার চিহ্ন থাকে। এছাড়াও নয়ডার টাকশালার কয়েনে একটি বিন্দু বা ছোট গোল চিহ্ন থাকে। এভাবেই কোটি কোটি ভারতীয় টাকা কঠোর নিরাপত্তা ও নিয়ন্ত্রণের মধ্য দিয়ে তৈরি হয়ে আমাদের দৈনিক জীবনে আসে। এটি কেবল একটি মুদ্রণ প্রতিক্রিয়া নয়, এটি একটি জাতীয় অঙ্গীকার। তো বন্ধুরা, আমাদের এই টাকার ভিডিও আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, এরকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।